Hi friends, welcome to my channel Dipali eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে বড় তেলাপিয়া মাছ কাটিয়ে এনেছিল। তো সেই মাছের তিনটে পিস আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখছি। তো এই তেলাপিয়া মাছের একটা ঝোল রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলে চলে এলাম। তো ঝোলটা এই গরমের জন্য একদম পারফেক্ট, একদম পাতলা সুন্দর একটা মানে হালকা ফুলকা ঝোল, যেটা খেলে শরীরও ভালো থাকবে এবং মনও ভালো থাকবে। তো দেখো, এখানে মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। 3 পিস মাছ, মাছের পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাছটা কত বড় ছিল। তো দেখো, আর কড়াইতে যে তেলটা আছে ওই তেলেই এবার আমি কাঁচকলা আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। সেই কাঁচকলা আলুটাকে একটু লাল করে ভেজে নেব। তো কাঁচকলা আলুটাকে না ভেজেও রান্না করা যায়, কিন্তু আমার মনে হয় তার থেকে যেন একটু ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে। তাই কাঁচকলা আলুগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো দেখো, একটু আমি এখানে একটুখানি নুন আর হলুদও দিয়ে দিচ্ছি। দিলে কি হবে, মানে কাঁচকলা আলুগুলো একটু ভালো করে ভাজাও হয়ে যাবে আর একটু হালকা সেদ্ধও হয়ে যাবে। তো যেহেতু আমি কাঁচকলা আলুতে নুন আর হলুদ মাখিয়ে ভাজিনি, তাই ভাজার সময় একটু দিয়ে দিলাম। আর হ্যাঁ বলছি, বরাবরের মতো আমার ভিডিওটা কিন্তু খুবই ছোট হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটাই দেখো আর অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করো। আমিও কিন্তু সবার ভিডিও আগে একটা লাইক দিয়ে তারপরে পুরোটাই দেখি। আর রেসিপিটা না খুবই সুন্দর হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই একবার এই গরমে বানিয়ে খেও আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একবার পাতলা ঝোলটা বানিয়ে খেতে পারে। তো এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি, তোমরা কিন্তু তেলাপিয়া মাছ দিয়েও করতে পারো, নাহলে যে কোনো মাছ দিয়েই কিন্তু এই তরকারিটা রান্না করা যায়। আর হ্যাঁ, একটা মিষ্টি কমেন্ট কিন্তু অবশ্যই করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। তো দেখো, এখানে কাঁচকলার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তাই দিয়ে ওই তেলটাতেই আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে ওটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো জিরে ফোড়নটা ভাজছি, ভাজার পরে দেখো কি করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না। তো দেখো বন্ধুরা, আমার জিরে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা চেরা লঙ্কা, কাঁচা পাকা চেরা লঙ্কা। তো এবারে আমি পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নেব লাল করে।
আর যারা এতক্ষণ অবধি দেখেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, তারা কিন্তু একটা লাইক দিয়ে দিও। আর এবারে এটাকে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু লাল করে ভেজে নেব। কারণ আর তোমরা তো জানোই আমি পেঁয়াজটাকে একটু লাল করেই ভাজি। আর লঙ্কাটাকে একটু ম্যাশ করে দিলাম যাতে ওর ঝালটা এই ঝোলের মধ্যে ঢুকে যায়। আর এই রান্নাটায় কিন্তু আমি রসুন দেবো না, শুধু আদা একটু থেতো করে রেখেছি, ওই আদাটাই দেবো। তো তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা কিন্তু মেপে দিতে হবে, কেননা যেহেতু আমি কাঁচকলা আলু ভাজার সময়ও লবণটা দিয়েছিলাম, তাই লবণটা এখানে আমি একটু মেপে দিলাম। তো দেখো সেটাই করছি। আর এই দেখো শুধু একটু আদাই আমি কিন্তু স্ক্যাপারে ঘষে রেখেছিলাম, সেই আদাটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি এখানে কী করছি দেখতে থাকো। তো দেখো পেঁয়াজটা আমার প্রায় লাল লাল ভাজা হয়েই গেছে, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি গরম করেই রেখেছিলাম, গরম জলই একটু দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর কি করছি দেখো, তো এখানে পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি ভালো করে, একটু ফুটতে দিচ্ছি। ফুটে গেলে এর সঙ্গে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। তো এখানে দেখো জিরে গুঁড়ো, তোমরা তো সবাই জানো জিরে ধনে এগুলো আমাদের শরীরের পক্ষে কতটাই ভালো। তো একটু দিলাম ধনে গুঁড়ো, নেড়ে নিলাম। তো এবার একটা টমেটো কুচি করে রেখেছিলাম আমি, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। তো টমেটোগুলোকে যেহেতু সেদ্ধ করতে হবে তাই আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দিলে দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো দেখো তারপরে যে আমি কাঁচকলা আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে এটা আর একটুখানি আমি কষিয়ে নেব। কাঁচকলা আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো জলটা যে গরম করে রেখেছি সেই জলটা আমি এবার দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো জল দেব।
দেখো এই যে গরম জলটা আমি এবার দিয়ে দিলাম। একটু পাতলা পাতলাই ঝোলটা করব, তোমাদেরকে তো বলেইছি। এই পরিমাণ মতো জলটাও আমি দিয়ে দিলাম। আর দেখো এই যে কাঁচকলাটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার আবার একটু ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো এটাকে। তো তার আগে মনে হয়েছিল আর একটু জল লাগবে, তো জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপাটা, আর একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা পাকা লঙ্কাও আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এই যে দেখো ঢাকা চাপাটা দিয়ে দিলাম। তো ঢাকা চাপাটা খুলে নিয়েছি, দেখো টকবক করে ফুটছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলোকে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলের জুসটা মাছের মধ্যে ঢুকে যায়, দিলে টেস্টটা আরও ভালো আসবে। তো আর বেশিক্ষণ আমার রান্না করতে হবে না, হয়ে এসছে প্রায়। তো এই সময় আমি একটু চিনি, অল্প করে একটু চিনিও দিয়ে দিলাম। আর তোমরা তো সবাই আমার পুরনো বন্ধুরা জানোই আমি তরকারিতে একটু অল্প করে চিনি দিই, আর চিনি দিলে কিন্তু এর স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখো রান্না আমার কমপ্লিট, কালারটাও সুন্দর এসছে, টেস্টটাও কিন্তু দারুণ এসেছিলো। তো আমি যেমন কাছ থেকে সব ভিডিওতে দেখাই তোমাদেরকে রেসিপিটা, সেইভাবে আমি একটু কাছ থেকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি কি করছি দেখো। তো দেখো এভাবেই এসছিলো, যেমন এসছিলো দেখতে সুন্দর হয়েছিল, সেরকম খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো খাওয়ার সময় কেউ আসিনি আমরা।
তো বন্ধুরা দেখলে ওই যে বড় তেলাপিয়া মাছের চাকা দিয়ে কাঁচকলার আলু দিয়ে ঝোলটা করলাম, একদম পাতলা ঝোল, ওটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে একবার বড় যদি তেলাপিয়া মাছ আনো রান্না করে খেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.